আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নতুন ভোটার তালিকা হালনাগাদে বেশ তোড়জোড় শুরু করেছে সরকার। এতে সন্তোষ প্রকাশ করেন নতুন ভোটার আইডি কার্ড প্রত্যাশীরা। তবে নতুন ভোটারদের সুবিধার্থে ছবি, বায়োমেট্রিক ও চোখের আইরিশের প্রতিচ্ছবি সংগ্রহের কাজ আরও কিছুদিন বাড়ানোর দাবি জানান কেউ কেউ। সহকর্মী আঞ্জাম খালেকের প্রতিবেদনে থাকছে বিস্তারিত, ক্যামেরায় ছিলেন রাশিদ আবির।
করোনা ভাইরাসের কারণে গত তিন বছর ধরে নতুন ভোটারের তথ্য সংগ্রহ করেনি নির্বাচন কমিশন, কিন্তু এবার বাড়ি বাড়ি গিয়ে ভোটারযোগ্য নাগরিকদের তথ্য সংগ্রহ করা হয়েছে। দু হাজার সাত সালের এক জানুয়ারি বা তার আগে যাদের জন্ম তাদের তথ্য ইতিমধ্যে সংগ্রহ করা হয়েছে। এখন চলছে ছবি, বায়োমেট্রিক ও চোখের আইরিশের প্রতিচ্ছবি সংগ্রহের কাজ।
গেলাম, আমার হচ্ছে ছবি তুললো, দেন হচ্ছে আমি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের জন্য হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট নিয়েছে, তারপর হচ্ছে সিগনেচার করলাম, দেন হচ্ছে রেটিনা স্ক্যান। আমি আশা করি যে যোগ্য তাকে ভোট দিতে পারবো।
অনেক ভালো, অনেক আনন্দিত, বাংলাদেশের নাগরিক হতে পারবো।
আমি ইনশাল্লাহ আগামীতে যে সরকার আসবে তাদেরকে ভোট দিয়ে দেশের উন্নয়নে সাহায্য করতে পারবো।
প্রাইম মিনিস্টারের কাছে আমার একটা অনুরোধ যে আমাদের সময়টা বাড়ানো হোক, নির্বাচন কমিশনের অনুরোধটা করব।
এবার দু হাজার সাত সালের এক জানুয়ারি বা তার আগে যাদের জন্ম তাদের তথ্য সংগ্রহ করা হয়েছে। আগামী বিশ নভেম্বরের আগেই বাকি কার্যক্রম শেষ করতে নিরলসভাবে কাজ করছে নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্টরা।
ক্যাটাগরি করে দেওয়া হয়েছে, এ অনুযায়ী ভোটার হচ্ছে এবং স্বতঃস্ফূর্ত নতুন ভোটার অংশগ্রহণ করছে। যারা ভোটার হয়নি তাদেরকে ভোটার করে এবং সেইখানে যাতে ঠিকমতো তারা ভোটার হতে পারে এর জন্য যা যা করণীয় আমি ঠিক সেইভাবে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করছি।
ইসির দেয়া সর্বশেষ তথ্য অনুযায়ী দেশে বর্তমানে এগারো কোটি বত্রিশ লাখ সাতাশি হাজার দশ জন ভোটার রয়েছে। এর মধ্যে পাঁচ কোটি ছিয়াত্তর লাখ উননব্বই হাজার পাঁচশো উনত্রিশ জন পুরুষ, পাঁচ কোটি পঞ্চান্ন লাখ সাতানব্বই হাজার সাতাশ জন নারী এবং চারশো চুয়ান্ন জন তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন। আঞ্জাম খালেক, আনন্দ টিভি, ঢাকা।